দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ভবন তৈরির দাবিতে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে শুক্রবার দুপুরে বিক্ষোভ প্রদর্শন করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। পরবর্তীতে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো তৈরির দাবিতে জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি তুলে দেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কেন্দ্রীয় কার্যকরী সমিতির সদস্য শুভব্রত অধিকারী, জেলা বঙ্গ বিদ্যার্থী প্রমুখ সব্যসাচী রায় সহ অন্যান্য সদস্যরা। প্রসঙ্গত, কিছুদিন আগেই বালুরঘাট মহিলা মহাবিদ্যালয় থেকে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের অফিস সরিয়ে নিয়ে যাওয়া হয় বালুরঘাটের একটি বেসরকারি কলেজের হোস্টেলে। বর্তমানে মঙ্গলপুর এলাকায় রয়েছে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের কার্যালয়। সেখানে অফলাইনে ক্লাস হয় এবং সেখানেই রয়েছে প্রশাসনিক ভবন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যদের অভিযোগ, জেলায় বিশ্ববিদ্যালয় থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীরা সেই বিশ্ববিদ্যালয়ের কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছেন না। রাজ্য সরকারের প্রতি বঞ্চনার অভিযোগ তুলে এদিন বিক্ষোভে সামিল হন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। অতি দ্রুত দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা দূর করার পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী পরিকাঠামো গঠনের দাবি জানান তারা। এ বিষয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কেন্দ্রীয় কার্যকরী সমিতির সদস্য শুভব্রত অধিকারী জানান,
আপনারা জানেন, পৃথিবীর সম্ভবত একমাত্র বিশ্ববিদ্যালয় দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়, যার চালও নেই, চুলোও নেই এবং কোনো স্থায়ী পরিকাঠামো নেই। দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়কে এই জন্য পৃথিবীর অষ্টম আশ্চর্য ঘোষণা করা উচিত। পৃথিবীর সাতটা আশ্চর্য আমরা দেখেছি, কিন্তু অষ্টম আশ্চর্য দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের নামে বিশ্ববিদ্যালয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ে কোনো ন্যূনতম পরিকাঠামো নেই। দক্ষিণ দিনাজপুর এমনি উচ্চশিক্ষার দিক থেকে পিছিয়ে, কোনো রকম উচ্চশিক্ষার কোনো প্রতিষ্ঠান নেই। একটা যে নির্বাচনী গিমিক মমতা ব্যানার্জি দিয়েছিলেন, তা আজকে আমরা দেখতে পাচ্ছি এখনো অবধি স্থায়ী পরিকাঠামো নির্মাণ হয়নি। দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর সাথে এরকম বিমাতৃসুলভ আচরণ কেন রাজ্য সরকার করছে, এর জবাব চাইতে আজকে জেলা শাসকের দপ্তরের সামনে আমাদের বিক্ষোভ প্রদর্শন। আমাদের এবিভিপির দাবি, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর স্বার্থে, দক্ষিণ দিনাজপুর জেলার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর স্বার্থে অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী পরিকাঠামো নির্মাণ করতে হবে, এই অচল অবস্থা দূর করতে হবে।
এর কোনো কি লিখিত দিচ্ছেন আজকে, না শুধু বিক্ষোভ?
হ্যাঁ, আমরা ডিএমকে স্মারকলিপি দেবো, ডিএম এর মাধ্যমে সিএম এর কাছে দেওয়ার জন্য স্মারকলিপি দেবো। আমাদের একটাই দাবি, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়কে এরকম পৃথিবীর অষ্টম আশ্চর্য হয় ঘোষণা করুক, নতুবা স্থায়ী পরিকাঠামো নির্মাণ করুক। প্রতিদিন চরকি পাকের মতো একটা বিশ্ববিদ্যালয় ঘুরে মোবাইল ভ্যানের মধ্যে চলতে পারে না। দক্ষিণ দিনাজপুর জেলার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি? তারা দূর দূরান্তে পড়তে যাচ্ছে, রায়গঞ্জ, মালদা, কলকাতা, শিলিগুড়ি তাদের দৌড়াতে হচ্ছে। নিজের জেলায় বিশ্ববিদ্যালয় থাকার পরেও তার সুবিধা তারা কেন পাবে না? তারা কি অপরাধ করেছে? রাজ্য সরকার কেন দক্ষিণ দিনাজপুরের সাথে এই বঞ্চনা করছে, এই দাবি।
এদিনের এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে জেলা প্রশাসনিক ভবনের সামনে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.